আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, কিন্তু গরম, এটা তো সবাই কষ্ট করতেছে। তা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক মহান, আল্লাহ পাক যখন বৃষ্টি দিবে তখন আমরা সবাই একটু শান্তি পাবো। তো আজকে রায়ানের আবদারে রায়ানের পছন্দের দুইটা খাবার বানাবো, আর কি বানাবো সেগুলোই শেয়ার করবো। তাহলে ভিডিওটির পাশে থাকেন আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। তাহলে চলুন খাবারগুলোর আয়োজনগুলো শেয়ার করি, আর কি বানালাম সব কিছুই থাকবে পুরো ভিডিওটিতে।
তো রায়নমণি শুরুতেই আপনাদেরকে দেখাইতেছি, সে খুব মজা করে কেক কাটতেছে। কেকটা কিন্তু অনেক গরম, সে গরম গরমই কেটে খাইতেছে আর রিভিউ দিতেছে, অনেক সফট, অনেক মজা। তারপরে সে রসমালাইটা খাইতেছে। তো এই দুইটা আইটেমই রায়নের পছন্দের আজকে তৈরি করলাম। তাহলে চলুন আয়োজনগুলো শেয়ার করি। তো এখানে আমি কাজের সুবিধার্থে প্রথমে সব কিছু আমি বাটিতে পরিমাণ মতো নিয়ে নিছি। তো কেকের আয়োজনটা প্রথম করব। তো কেক বানানোর জন্য যা যা দরকার সব কিছু আমি নিয়ে নিছি। তো এখানে এখন হ্যান্ড বিটার দিয়ে আমি সব কিছু বিট করব। তো এখানে আগে সবগুলো আমি একসাথে পরিমাণ মতো তো আগে নিয়ে নিছি, এখন সব কিছু দিয়ে দিতেছি। তো এখন হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে ব্লেন্ড বিটার করে তারপরে আমি চুলায় কেকটা বানাবো। আর আমার ওভেনটা নষ্ট হয়ে গেছে, সেজন্য এখন চুলায় কেক বানাতে হয়। আর চুলায় কেক বানালে আসলে একটু সময় লাগে, ওভেনে 10 মিনিটে কেক হয়ে যায়। তো এখন আমি চুলাটাকে মধ্যে আমি কেকটি দিয়ে দিচ্ছি। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, তারপরে চলে যাব মিষ্টি বানানোর জন্য। তো আমি আজকে রসমালাই বানাবো। এখানে যে এক কাপ না এক মগ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিছি, বেকিং পাউডার দিয়ে দিছি। তারপরে এখানে আমি 2 চামচ, 1 চামচ ময়দা দিছি, তারপরে একটু ভ্যানিলা দিছি ফ্লেভারের জন্য। আর এখানে আমি একটু ঘি দিয়ে দিতেছি। তো সব কিছু একসাথে দিয়ে তারপরে হাত দিয়ে ভালোভাবে মেখে একটা সফট ময়ান তৈরি করব। এই যে আমার খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। তো এটা এখন ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিছি। তারপরে এই যে দেখেন, এখন আমি হাতে সামান্য ঘি দিয়ে গোল গোল শেপ করে রসমালাইগুলো সবগুলো বানিয়ে নিব। আর ওইখানে আমি চুলার আরেক পাশে দুধটা জাল দিয়ে নিছি। আর এই যে আমার মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। তো আমি এখানে প্রথমে একটা ক্যারামেল তৈরি করব, আর এই ক্যারামেলের মধ্যে আমি দুধটা দিব, দিয়ে তারপর রসমালাইগুলো বানাবো। আর এইভাবে এটা হচ্ছে আমার প্রথম ট্রাই, আর আসলেই খুব সুন্দর হয়েছে মিষ্টিগুলো বানানো। আর এখন আমি এক এক করে সব কিছু দিয়ে দিতেছি। তারপরে আমি চুলাটা লো আঁচে দিয়ে দিছি, কারণ চুলাটা বেশি বাড়ানো থাকলে মিষ্টিগুলো সুন্দর হবে না। তো এখন এই যে আস্তে আস্তে বলক হয়ে উঠতেছে আর মিষ্টিগুলো খুব সুন্দর বড় হয়ে গেছে। তো এটা শুধু একটু আলতো হাতে নাড়াচাড়া দিয়ে দিতে হবে, আর বেশি কিছু করা যাবে না। তো এখন আমার মিষ্টিগুলো হয়ে গেছে, আমি এখন বাটিতে সম্পূর্ণ মিষ্টিগুলো ঢেলে নিছি। আর এই পাশে আমার কেকটা হয়ে গেছে। তো কেকটা এখন আমি বাটিতে ঢেলে নিব। তারপরে রায়নমণি খাবে, রিভিউ দিবে, কারণ রিভিউ ম্যান হচ্ছে সে, আর তার জন্য মূলত এই আয়োজন করা। তো তাকে সব কিছু বেড়ে আমি রেডি করে দিছি, তো সে এখন কেটে কেক খাবে। আর আজকের ভিডিওটি আমার এতটুকু। আর কেক মিষ্টি কে পছন্দ করেন? আমাদের বাসায় সবাই তো আমরা মিষ্টি লাভার, আমরা মিষ্টি খেতে খুব বেশি পছন্দ করি। তো কার কোনটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মিষ্টির রেসিপি না কেকের রেসিপি কোনটা আপনাদের কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে সব কিছু সাজিয়ে রেডি করে নিয়েছি, রায়ানের বাবাকে খেতে দিব। তো আজকের ভিডিওটি এতটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।